নাচ নিয়ে জীবনে প্রতিষ্ঠিত হওয়া আমাদের অনেকেরই স্বপ্ন, আর আজকে আমরা এমন একটা জায়গায় আছি যেখানে এলে কিন্তু এই স্বপ্ন উড়ান নিতে পারে। হরিদেবপুরের অজয় সঙ্গতি ক্লাবের ঠিক ওপরে রয়েছে Broadway dance studio. আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে এই ডান্স স্টুডিওর অন্যতম কর্ণধার এবং কোরিওগ্রাফার প্রতীক দা। যদিও ইন্ডাস্ট্রিতে সবাই তাকে গাপ্পি স্যার নামেই চেনে। তো কেমন আছো দাদা, আগে জানবো।
খুব ভালো, তুমি ভালো আছো?
একদম। আর তোমাকে দেখে তো আরও মনটা ভালো হয়ে গেল। এবং সামনে ইন্ডিপেন্ডেন্স ডে, চূড়ান্ত ব্যস্ততা আজকে ডান্স স্টুডিওতে, কি চলছে আগে জানবো।
একদম। মানে আমরা প্রতি বছর এখানে সেলিব্রেশন রাখি। প্রতি বছর বাচ্চাদের আমরা এটাই বোঝাতে চাই যে ইন্ডিপেন্ডেন্স ডে আমাদের জন্য কতটা স্পেশাল। সেই কারণে প্রতি বছর কিছু না কিছু করি। বাট এবছর একটু বড় সড়ো করে হচ্ছে, কারণ এবছর অনেক কিছু আছে। যেমন ড্রয়িং কম্পিটিশন করেছে, দেখতেই পাচ্ছ সব, তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আর ডান্স রয়েছে, অনেক গেমস রয়েছে, অনেক কিছু রয়েছে, দেখতেই পাবে।
একদম। এবং দেখতে দেখতে তো 30 বছর হয়ে গেল। এই তো জার্নিটা কেমন ছিল?
30 বছর, 30 বছর কেটে গেল স্কুলটা। জার্নিটা খুব টাফ ছিল, বাট একটা জায়গায় এসে পৌঁছানোর পরে এখন একটু নিঃশ্বাস ফেলি যে হ্যাঁ ঠিক আছে, একটা জায়গায় পৌঁছে গেছে আমার স্কুল। বাট আমি আমাদের অভিভাবকদের শুধু একটাই কথা বলবো যে বাচ্চাদের এই কালচারগুলো থেকে দূরে রাখতে না, কারণ এখন যেভাবে আমাদের সোশ্যাল মিডিয়া এসে আমাদের পুরো ঘাড়ে বসে গেছে, তো সেখানে না আমাদের এই কালচারগুলো মনে হয় কোথাও লুপ্ত হয়ে যাচ্ছে। আমার মনে হয় সেটা যেন নষ্ট না হয়, সেটা যেন প্রত্যেকটা স্কুল মেনটেন করে, প্রত্যেকটা স্কুলেই যেন এই ছোট ছোট যে আমাদের সেলিব্রেশনগুলো আছে, যেটাই হোক, সেটা রবীন্দ্র জয়ন্তী হোক, ইন্ডিপেন্ডেন্স ডে হোক, যেটাই হোক, সেগুলো যেন সেলিব্রেশন হয়। তাহলে আমাদের যে নেক্সট জেনারেশন তারা অন্তত এটা জানতে পারবে যে হ্যাঁ আমরা এগুলো ধরে রেখেছি আমাদের কালচারটা।
একদম। তো আমি যেভাবে মানে ভিডিওটা প্রথমেই শুরু করলাম যে এই যে নাচ নিয়ে তো আমাদের অনেকেরই স্বপ্ন থাকে এবং এখানে এলে এই স্বপ্ন উড়ান নিতে পারে। এবং তুমি যেহেতু 30 বছর ধরে সাকসেসফুলি এই স্টুডিওটা চালাচ্ছ, তো এর মধ্যে কি মানে যারা আসবে, এনরোল যারা করবে, তারা কি কি ফেসিলিটিস পায় বা পাচ্ছে, তুমি যদি একটু শেয়ার করো।
ফেসিলিটি বলতে আমাদের এই স্কুলের অনেক কটা ব্রাঞ্চ রয়েছে। আমাদের যাদবপুরে রয়েছে, বেহালা, ঠাকুরপুকুর, আমাদের এদিকে কবরডাঙ্গা, হরিদেবপুর, কেওড়াপুর বাজার, মানে চারিদিকেই আমাদের ব্রাঞ্চ রয়েছে। সেটা আস্তে আস্তে হয়েছে, আগে ছিল না। এখন মোটামুটি আমাদের মানে কলকাতায় 8টা ব্রাঞ্চ। তো আমার একটাই সবার কাছে মানে এটা একটা বার্তা বলতে পারো যে বাচ্চাদের কালচারটা ধরে রাখতে হবে, সেটা ড্রয়িং হোক, সিঙ্গিং হোক, ডান্স হোক বা যাই হোক, আমার মনে হয় যে কালচারটা ধরে রাখাটা খুব দরকার। কারণ এখন হচ্ছে কি, ছোটো ছোটো বাচ্চারা ফোন টোন পেয়ে যাচ্ছে, তাদের এনার্জিটা লস হয়ে যাচ্ছে। তারা ভাবছে যে এখন তো গেম খেলছি, দূর আর আঁকার দরকার নেই, এখন তো গেম খেলছি, এখন নাচ করার দরকার নেই। কিন্তু এই এনার্জিটা লস হওয়া খুব মানে খারাপ। আমার মনে হয় সেটা অভিভাবকদেরও ভাবতে হবে। এখন তো আমরা অভিভাবকরাও সারাক্ষণ ফোন ঘাঁটছি, হ্যাঁ, আমাদের মনে হচ্ছে যে ও ঠিক আছে, ও ফোন ঘাঁটুক না, অসুবিধা নেই, কিন্তু সেটা একদম হওয়া উচিত না। আর সেলিব্রেশনে তো তোমরা রয়েছো, প্রচুর সেলিব্রেশন হবে এখন এক্ষুনি, তোমরাও থাকবে। আর তোমাদের এই চ্যানেলকে আমি ধন্যবাদ দেবো যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছো। অনেক অনেক ধন্যবাদ তোমাকেও, তোমার আমাদের সবাইকেই। Thank you so much.
কি কি ডান্স ফর্ম মূলত শেখানো হয় যদি বলো?
হ্যাঁ, এখানে অল টাইপ ডান্স শেখানো হয়। এখানে আমাদের এক একটা সেগমেন্ট রয়েছে, মানে এক এক দিন এক একটা মানে জনারের নাচ হয়। যেমন শনিবার করে আমাদের ক্লাসিক্যাল ভারতনাট্যমের ক্লাস থাকে, সেখানে আমাদের এটা মানে একদম প্রাচীন কলা কেন্দ্রর যে চণ্ডীগড়ের আন্ডার থেকে পরীক্ষা দেয় বাচ্চারা গভর্নমেন্টের। সানডে ওয়েস্টার্ন ক্লাস থাকে, এক এক দিন এক একটা ক্রিয়েটিভ ক্লাস থাকে বৃহস্পতিবার করে। তো আমাদের যে স্কুলের আমাদের অ্যাডমিশন আমাদের শনিবার রোববার করে হয়। তো শনিবার রোববার বিকেলে 4টে থেকে 8টা অবধি আমাদের অ্যাডমিশন হয়। আমাদের টলিগঞ্জ হরিদেবপুরে এই ব্রাঞ্চে সব অ্যাডমিশন হয়। তারপরে আমরা ডিসাইড করি যে কার কোথায় মানে কাছে হবে, তাকে তখন আমরা সেইভাবে প্লেস করি।
সেই মেন ব্রাঞ্চ।
একদম একদম
আর ফিস কেমন? অনেকেই তো স্বপ্ন দেখে কিন্তু আর্থিক দিকটা তাদের হয়তো হয়ে ওঠে না, সেদিক থেকে কি ফেসিলিটিস রয়েছে?
একদম। ফিজ বলতে দেখো, আমাদের মানে সবার জন্য নর্মাল ফিজ মানে 700 আমাদের ফিজ। আর অ্যাডমিশনের সময় আমাদের 1700 টাকা দিয়ে অ্যাডমিশন করতে হয়। এবার উইকে দুটো ক্লাস থাকে, ঠিক আছে? তো একদিন ওরা ওয়েস্টার্ন করে, একদিন ওরা ইন্ডিয়ান ক্লাসিক্যাল করে। তো আমার মনে হয় সেটা মনে হয় সব জায়গায় হয় না, সেটা মানে আমাদের এখানে একটা ফেসিলিটি পায় ওরা, যে ওই একই ফিজে ওরা দুটো ক্লাসই করে।
একদম একদম, মানে রিয়ালিটি শো এর জন্য একদম তুমি প্রিপেয়ার করে দিচ্ছ, কারণ ওখানে গেলে তো একটা বিরাট মঞ্চ এবং সব রকম ভাবে কম্পিটেন্ট থাকতে হবে।
একদম, তুমি তো থাকবে, তুমি দেখতেই পাবে কেমন নাচে আমার বাচ্চারা, বড়রা।
একদম
রিয়েলিটি শোয়ের জন্য আমরা রেডি করি অবশ্যই, বাট আমি না রিয়েলিটি শোতে খুব একটা বিশ্বাস করি না। কেন? তার কারণটা হচ্ছে রিয়েলিটি শোটা আজকে আছে কালকে থাকবে না। কিন্তু আমার মনে হয় যে এরা যদি তৈরি হতে পারে, যেমন আমি মানে এটা বলতে পারি গর্বের সাথে যে আমার বাচ্চারা না এখান থেকে তৈরি হয়ে প্রচুর জন এখন স্কুল খুলে তাদের মানে স্কুল এখন আমার মতো এরকম বড় বড় স্কুল করে ফেলেছে তারা। হ্যাঁ, সেটা মানে আমার কাছে খুব বড় পাওয়া।
ক্যারিয়ার অপশন, এখান থেকে বেরিয়ে ক্যারিয়ার।
হ্যাঁ, একদম একদম। এখান থেকে টিচার্স ট্রেনিং করে, এখান থেকে জব পায় তারা। তারা নাচ নিয়ে কিছু করতে চাইলে কোরিওগ্রাফি শেখে, টিচারই শেখে, শিখে এবার যে যেটা করতে চায়, অনেকে অনেকে ইভেন্টের কাজ করতে চায়, তো আমরা সেখানে পাঠাই।
ঠিক ঠিক, একদম। এবং আজকে তো চূড়ান্ত ব্যস্ততা রয়েছে, তারই এক ফাঁকে আর কি দাদাকে আমরা ধরে এনেছি একটু আড্ডা দেওয়ার জন্য। তো বেশিক্ষণ আজকে আটকাবো না, আড্ডাটা শেষ করবো।
একদম একদম
দর্শকদের কি বলবে এবং বলার সময় তোমার কন্ট্যাক্ট নাম্বার কীভাবে যোগাযোগ করবে যদি একটু বলো।
একদম। আমার ফোন নাম্বার হচ্ছে 9038409613। এই নাম্বারে আমাকে ফোন করলে আপনারা অবশ্যই পাবেন। আর যদি আপনারা মনে করেন যে আপনারা একদম ডাইরেক্ট এসে দেখে অ্যাডমিশন করাবেন, তাহলে অজেয় সংগতি ক্লাব, মানে আমাদের টলিগঞ্জ হরিদেবপুর অজেয় সংগতি ক্লাব, আমার মনে হয় সবাই চেনে। সেই হরিদেবপুর অজেয় সংগতি ক্লাবে বিকেলে 4টে থেকে 8টা অবধি আমাদের অ্যাডমিশন হয়, সানডে এবং স্যাটারডে আপনারা আসতে পারেন।
Thank you. বাচ্চারা তো শিখছে, তার সাথে আপনারাও পার্টিসিপেট করছেন, এটা তো একটা বিরাট পাওয়া, তো কি বলবেন?
অ্যাকচুয়ালি সব স্কুলেই তো ডান্স শেখায়, কিন্তু আমাদের মানে এই স্কুলের স্পেশালিটিটা এটাই ভালো লাগে এই কারণেই, কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা অকেশন সেলিব্রেট করা, বাচ্চাদের বোঝানো যে এই দিনটার গুরুত্ব কতটা, এটাই হচ্ছে সবচেয়ে বেশি মানে পাওয়া। এটাই আমরা খুব এনজয় করি এবং সব কিছু পালন করা হয়, এটাই ভালো লাগে।
বাচ্চারা এর সাথে মানে আজকের দিনের মর্মটা কী সেটা বুঝতে পারে। এগুলো যদি ঘরে থাকে তো সেটা তো হয় না, স্কুলে আসলে এই দিনগুলো উদযাপন হলে তখন আমরা বুঝতে পারি, বাচ্চাদেরকেও বোঝাতে পারি। তো সেই কারণে আমরা তো আছি, আমাদের সাথে বাচ্চারাও মানে খুব এনজয় করে আর কি স্কুলে।
একদম। তো সবাই খুশি তো এখানে?
একদম, একদম, খুব খুশি।
ভীষণ খুশি আমরা, এবং সবাই সবাই আমরা চলে আসি এই 15th অগস্টের দিন একসাথে সেলিব্রেট করতে। কারণ স্যারের প্রত্যেকটা অনুষ্ঠানই এরকম হয়, শুধু 15th August বলে নয়, আমরা ক্রিসমাস পার্টি করি, 15th August করি, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, আমাদের কিছু বাদ যায় না, সবই আছে।
নমস্কার। হ্যাঁ, আমিও ওর সাথে একই মত। আর আমাদের প্রতিটা অকেশান হয় এখানে, প্রতিটা অনুষ্ঠান স্যার পালন করেন, আর আমাদের খুব ভালো লাগে। এবারে যেরকম আমাদের এক্সট্রা ছিল সেটা হচ্ছে ক্রাফট, যে আমাদের বড়দের হচ্ছে ক্রাফট, যে নিজেরা যা খুশি বানিয়ে আনো, আর ছোটোদের ড্রয়িং, মানে পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন সেই ড্রয়িংগুলো রয়েছে। তো আমরা ভীষণ খুশি।
একদম। তো সবাই খুশি তো? হ্যাঁ। একটা বিশেষ দিন এবং সমস্ত এজ গ্রুপের মানে পার্টিসিপেন্টসরা রয়েছে এবং আপনি এত দূর থেকে এসেছেন।
আমি কি বলতো, আমার একটা নতুন এক্সপিরিয়েন্স, কিন্তু এই এফোর্টটা মিস্টার মিত্র যেটা করলেন দারুণ। দেখছি তো সব বয়সের বাচ্চারা রয়েছে, বয়স্ক রয়েছে, মানে যারা অ্যাডাল্ট আর কি, এটা খুব প্রয়োজন ছিল করা, এই স্পিরিটটা তো দরকার। আর সানডেতে সবাই এসে এটা গেট টুগেদার, এইটা আমার খুব সহজ, মানে আমার সুযোগ হয় না দেখার। আমি I feel very good, একটা প্রিভিলেজ মনে হয় যে এরকম একটা মিস্টার মিত্র ইনভাইট করেছেন। Wish them the good luck. এই এফোর্টটা চালু করা উচিত, সবার সাপোর্ট করা উচিত। আমি তো আমার সাপোর্টটা রইল মিস্টার মিত্র এবং ওনাদের জন্য, অ্যাবসলিউটলি খুব গুড ফিলিংস বাচ্চাদের দেখে, দারুণ। ওনার পেরেন্টসরাও এসছেন, এইটা তো বিরাট ব্যাপার, আজকালকার দিনে সময় করে আসা, it takes lot of effort. আর এদের এনকারেজ তো করা উচিত, পড়াশোনা তো করবেই, but this is a very important part লাইফে। ধন্যবাদ, thank you, thanks.